আশা করি তোমাদের মনে আছে, আমি বলেছিলাম আমাদের পাটুলি মেলাতে আমি গত বছরের মতো এবছরে কিন্তু স্টল নিয়ে নিয়েছি। একদম পাটুলি মেলার মাঠেই স্টলটা আমার রয়েছে এবং ফার্স্ট মে থেকে টোয়েন্টি নাইনথ এপ্রিল থেকেই মোটামুটি স্টার্টিং হয়ে যাচ্ছে। তবে আমি বলবো ফার্স্ট মে থেকে তোমরা এক মাসের মেলাটা চলবে, পুরো গোটা মে মাসটা কিন্তু আমাদের এই মেলাটি চলবে। আমার কিন্তু একদম সম্পূর্ণ শাড়ির স্টল থাকবে বিভিন্ন ধরনের। আমাদের কিন্তু দুশো নিরানব্বই টাকা থেকে শাড়ির কালেকশান স্টার্টিং থাকবে। তোমাদের রাস্তাটা একটু দেখিয়ে দেওয়ার জন্য আমি আজকে ভিডিওটা করছি। আজকে আমি মেলার মাঠে যাচ্ছি, একটুখানি আমাদের স্টলটা দেখানোর জন্য ডাকছিলেন মেলার থেকে, তাই আমরা মাঠে যাচ্ছি। তোমাদেরকেও রাস্তাটা একটু দেখাচ্ছি। দেখো পাটুলির একদম মেন রাস্তাটা দিয়ে নচিকেতা চায়ের দোকান, পাটুলি বাস স্ট্যান্ড থেকে ধরে একদম চার মাথার মোড় থেকে দেখো আমরা ঠিক ডান দিকে ঢুকে যাচ্ছি গড়িয়ার রাস্তাটা দিয়ে। আর তোমরা যদি মেট্রো স্টেশন বলো, ক্ষুদিরাম মেট্রো স্টেশন ব্রিজি এলাকার জন্য ওই দিকে মেট্রো স্টেশনটা, ওখান থেকে আসলে পরে তোমাদের বাঁ দিকে পড়বে হচ্ছে পাটুলি মেলার রাস্তাটা, মানে বাঁ দিকে গড়িয়ার রাস্তাটা ঢুকে যাচ্ছে। একদম পুলিশ স্টেশনটা রয়েছে ঢুকেই, পুলিশ স্টেশন থেকে একটুখানি এগিয়ে গেলেই, গড়িয়ার দিকে যেতে এগিয়ে গেলেই কিন্তু আমাদের মেলার মাঠ পড়বে। এবং অবশ্যই তোমরা যে কাউকে জিজ্ঞাসা করবে পাটুলি মেলার মাঠে যে মেলাটি হচ্ছে সেখানে যাব, যে কেউ তোমাদের দেখিয়ে দেবে, কোনো চিন্তা নেই। আদার্স তো আমি রয়েছি, আমাকে ফোন করো, লোকেশান চাও, আমি সব দিয়ে দেবো। এবং তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা অতি অবশ্যই আমাদের মেলাটিতে এসো। আমার তো স্টল থাকছে, প্রচুর প্রচুর ভীষণ ফেমাস মেলা, ভীষণ দারুণ সুন্দর মেলা। এই যে তৃণমূল কংগ্রেস কার্যালয়, ঠিক এইটির পাশেই কিন্তু আমাদের ওই দেখো মেলার গেটটি। খুব ফেমাস মেলা, খুব সুন্দর মেলা, এমন কোনো জিনিস নেই যে এই মেলাটিতে তোমরা পাবে না। তোমাদের এসে আমাদের স্টলে, তো আমি তো সবসময় বলবো আমার স্টলে আসো, আমার সাথে দেখা করবে, আমি চাই তোমাদের সাথে দেখা করতে। তাছাড়াও বলবো পুরো মেলাটা ঘুরতে তোমাদের একদিনে হয়তো গোটা মেলা তোমরা ঘুরে শেষ করতে পারবে না, এতটাই বড় মেলা, খুব সুন্দর মেলা। যখন খুশি এসো, মোটামুটি বিকেল ছটা থেকে, সন্ধ্যে ছটা থেকে রাত্রে দশটা অবধি তোমরা যখন খুশি চলে আসো, আমরা আছি। এবং আমার স্টলটা ওই যে সামনে, মানে মেন গেট থেকে ঢুকেই আমার স্টল কিন্তু সবার সামনে। তোমাদের একটাই কথা বলবো, আমার স্টল তোমাদের কোথাও খুঁজতে যেতে হবে না, একদম ফ্রন্ট, একদম সামনে। ওই দেখো ব্যানারটার পাশেই কিন্তু আমাদের যে পাটুলি লোক সংস্কৃতি উৎসব ও মেলাটা দেখছো, ব্যানারটা ওইটার ঠিক পাশে। দেখো চন্দন এগিয়ে যাচ্ছে, ওইটাই হচ্ছে আমাদের স্টল। এখনো অবধি কিছু হয়নি করা, ব্যানারটা লাগালে তোমরা বুঝে যাবে। মানে তোমরা মেন গেট থেকে ঢুকে আমার স্টল দেখতে পাবে, তোমাদের কোনো ঘুরতেও হবে না যে তিথি স্টল কোথায়, ঘুরতে হবে না। খুবই সুন্দর পজিশনে আমরা পেয়েছি, আমরা খুব খুশি, তোমাদের আশীর্বাদেই পেয়েছি এরকম একটা সুন্দর জায়গায় স্টলটা। চলে এসো সবাই, সবাইকে বলবো একটুখানি শেয়ার করে দিও, যতটা পারো শেয়ার করো যাতে সবাই আমাদের মেলাতে আসতে পারে। তিথিস কালেকশানের রিজনেবল প্রাইসে দারুণ কোয়ালিটির শাড়ি যাতে সবাই নিতে পারে। আর সবাই একটু আশীর্বাদ করো যাতে মেলাটা সুন্দরভাবে হয়। টাটা।